যে আমাদের বাংলাদেশের সিনেমা হলগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, সেই সিনেমা হলগুলো কীভাবে বাড়তে পারে, বাড়ানো যায় এবং ভালো সিনেমা হলে না সিনেমা হল বাড়বে, সব কিছু মিলিয়েই তুফান নিয়ে দর্শকের যে আগ্রহ, এটাই আসলে আমরা চেয়েছিলাম, এটাই আসলে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন দেখেছি এটাই, যে বাংলাদেশের সিনেমা আসলে এইরকমভাবেই দর্শক আগ্রহ নিয়ে হলে দেখতে আসবে।
দেখছি যে আমরা সকাল থেকে সাকিবিয়ানরাও যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, তো আপনার এটা কেমন লাগছে?
এবার আমার পাশাপাশি শাকিব খান না, শাকিব খানের পাশাপাশি আমি, এবং আমি সহ আমাদের বাংলাদেশের আরও অনেক বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী আছেন এই ফিল্মে তুফানে। আর প্রধান তো আসলে শাকিবের ফিল্ম এটা, তা সেই সাথে আমরা কাজ করছি, এটা আসলে একেবারেই ফিল্মের স্বার্থে, যে আমাদের যার যতটুকু দর্শক টানার ক্ষমতা আছে বা ফ্যান্স ফলোয়ার আছে সবাই মিলে যদি, সবচেয়ে বড় কথা যে সিনেমা হলে প্রচুর দর্শক আসুক, মানে 1-2 মাস বা আরও বেশি সময় পুরো সারা বাংলাদেশে, শুধু আমি তুফানের কথা বলছি না, এই ঈদে যে কয়টা ছবি মুক্তি পেয়েছে, যে ছবিগুলো সত্যিকার অর্থে দর্শক টানতে পারবে বা ভালো ছবি হয়েছে, দর্শক দেখুক সবগুলো ছবি। এমন না যে আমি দর্শককে শুধু বলবো যে আপনারা তুফান দেখেন আর কোনো সিনেমা দেখবেন না, তা না। একটা দুইটা সিনেমা দিয়ে কিন্তু আসলে সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা যাবে না। তা বছরে যে ছবিগুলো বা ঈদের সময় যতগুলো ছবি রিলিজ হয়, ভালো ছবিগুলো দর্শকদেরকে আমি বলবো আপনারা দেখেন, সব ছবি দেখেন, সবাই কষ্ট করে ছবিটা বানায় এবং সবার ছবি দেখলে পরেই আসলে তখন দর্শকের সমাগম হবে সিনেমা হলে, তখন আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে সামনের দিকে বেশি আগাবে। হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো অভিনেত্রী, প্রফেশনাল অ্যাক্টার। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো এখন আমরা মানে প্রফেশনাল ওই জায়গায় নিতে পারিনি, এটা আমরা সবাই জানি। কারণ আমাদের কোনো ধারাবাহিকতা নেই, হয়তো একটা ছবি আসলো, আবার দেখা গেল যে 2 বছর 1.5 বছর তেমন কোনো ভালো ছবি নাই। তারপরেও এখন মানে সেই অর্থে ধরতে গেলে পরে পরপর কয়েক বছর যদি দেখা যায় ভালো ভালো সিনেমা এসছে, বা প্রত্যেক বছরই 2-3টা সিনেমা, যে 2টা সিনেমা সারা বছরই দর্শককে হলে টেনেছে, সেটা শাকিব খানের হোক অথবা আমার সিনেমা হোক অথবা রায়হান রাফির সিনেমা হোক, এটা এসছে, অনেকে সেটা দেখতে পাচ্ছেন। তা সেই অর্থে আমরা এখনও ওইভাবে প্রফেশনাল হতে পারিনি, হয়তো হব আমরা আশা রাখি যে আমাদের একটা প্রফেশনাল ইন্ডাস্ট্রি হবে। তো সেই অর্থে কলকাতা আসলে অনেক আমাদের চাইতে বেশি প্রফেশনাল।
তারা নতুন সিনেমাটি দেখবেন এবং আমরা কিন্তু চঞ্চলের সাথে, চঞ্চল গণমাধ্যমের সাথে কথা বলছেন, তার সাথে একটু কথা বলে নিই।
তা সেই সিনেমায় ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, অভিনেতা অভিনেত্রী হিসাবেও তারা অনেক বেশি প্রফেশনাল, ঠিক আছে?
চঞ্চল সাথে আমরা একটু যদি বলি, দর্শক কিন্তু দর্শক, আমরা দর্শকের সাথে কথা বলছিলাম, দর্শক তুফান নিয়ে তার সিনেমাটি নিয়ে উন্মাদনা তো আমরা দেখেছি যে উন্মাদনা আপনি অবশ্যই বলবেন সেটা, কিন্তু দেখিনি, কিন্তু আমরা দেখি
দখল করে নিল কিন্তু দর্শকের উন্মাদনা কিরকম সেটা বলেন এই ছবি দেখার পর। না, আমি এখনো সিনেমা তুফান দেখিনি, আমি সিনেমা হলে ঢুকবো
ভাই একটু সরেন।
দর্শকের উন্মাদনা
অবশ্যই। আমি দর্শকের সাথে একমত, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য এই ধরনের সিনেমার খুব দরকার আছে।
ধরা যায় না রে ভাই, হাত উঠে যায়, উঠে যায়।
মানে অসংখ্য দর্শক, সারা দেশের যারা সিনেমা খুঁজি দর্শক, একসময় মানে কয়েকশো সিনেমা হল ছিল, তার মধ্যে অর্ধেকের বেশি সিনেমা হল বন্ধ হয়ে গেছে। তারপরেও এই ঈদকে কেন্দ্র করে যে এতগুলো সিনেমা হলে সিনেমা, কয়টা, 5টা ছবি বোধ হয় এই ঈদে রিলিজ হচ্ছে।
হুম হুম।
তা আমরা তো চাই যে আরও বেশি বেশি সিনেমা হলে রিলিজ হোক, বা সিনেমা হলগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আবার হল মালিকরা খুলুক, সবাই সিনেমা দেখুক।
একটি বিষয় যে একটি সংলাপ দিয়েছেন এবং অনেক দর্শক আজকে এসেছে যে চঞ্চলের এক সংলাপের জন্য এখানে আমরা এসেছি, একটি সংলাপ দিলেন, এলেন আর একটি সংলাপ দিলেন, জয় করলেন দর্শকের মন, এটা কতটা ভালো লাগার?
ওই যে
মানে এটা ভালো লাগে আসলে। হয় কি, একটা সময়ের পর মানে মূল ঘটনাটা আমরা টিজার দেখেছি, ট্রেলারও দেখলাম আমরা 2 দিন আগে ট্রেলার বেরিয়েছে, সব কিছু মিলিয়েই মানে শাকিবের যে অবস্থান, তার যে অভিনয়, মানে দর্শক তো একটা জিনিস দেখতে দেখতে অফ ট্র্যাকে হয়তো আমার ওই ডায়লগটা দেখার পরে হয়তো চিন্তাই করতে পারে না যে এরকম হবে।
অতটা না, অত একটু আসতেছে, নিচে হয়েছে, একটু আসতেছে, সমস্যা নেই, ওটা কেটে দিব না।
যেমন আমার ট্রেলারে সালাউদ্দিন লাবলুর ডায়লগটা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু এই তুই কিরা রে, বা একটা হচ্ছে ব্রেকিং। এনিওয়ে,
আগামীতে এই ধরনের মাল্টিকাস্টিং।
এটা আসলে ভয় না, এটাকে ভয় বলে না। এটা হচ্ছে যে অনেকেই চিন্তা করে যে আমি এর সাথে স্ক্রিন শেয়ার করব, মানে নিজের ওজনটা বেশি মাপামাপি করে আসলে, নিজের ওয়েটটা, যে আমার কাজের ওয়েট আছে, আমি বোধহয় এটা করলে বোধহয় আমার ওয়েট কমে যাবে, আমার গ্রহণযোগ্যতা কমে যাবে, তা না।
আর পাই না, শেষ হয়েছে।
আমি যদি বৃহত্তর সিনেমার কথা চিন্তা করি, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আজ থেকে 15 বছর আগে আমরা একই স্ক্রিনে, টেলিভিশনে বলি বা ফিল্মে বলি, অনেক বড় বড় শিল্পীরা একসাথে আমরা স্ক্রিন শেয়ার করতাম। এখন কি দেখা যায়? কেন দেখা যায় না? সময়টা পাল্টাতে পাল্টাতে এমন অবস্থা হয়েছে।